হচ্ছে নেসার আহমেদ কুদ্দুস এই ব্যক্তি চাকরি দেওয়ার নাম করে মাহমুদা বেগমের কাছ থেকে প্রায় ৩ লক্ষ টাকা নেয়। পরবর্তীতে আরও ৪ লক্ষ টাকা নেওয়ার জন্য গতকাল গলাচিপা উপজেলা আল মামুন হোটেলে ওঠে, সেখানে আরও ৪ লক্ষ টাকা নেওয়ার জন্য সেখানে সে আসে। পরবর্তীতে ভিকটিম মাহমুদা বেগম এই টাকা আরও ৪ লক্ষ টাকা দিতে অস্বীকার করে। অস্বীকার করে বলতে সে দিতে রাজি না হয়। পরবর্তীতে সে তার ৩ লক্ষ টাকা যে টাকা আগেই দিয়েছে চাকরির জন্য সেই টাকাটা ফেরত চায়। তখন এই কুদ্দুস এই ৩ লক্ষ টাকার বিষয়টি অস্বীকার করে। ভিকটিম ওই মুহূর্তে আমাদের গলাচিপা সেনা ক্যাম্পে খবর দিলে আমাদের সেনাবাহিনী টহল টিম সেখানে উপস্থিত হয়। পরবর্তীতে এই সেনাবাহিনীর সহযোগিতায় এই ভিকটিম কুদ্দুসকে সহ নিয়ে থানায় আসে। থানায় এসে এজাহার দিলে নিয়মিত মামলা হয়।
এদিকে তাকান, এদিকে তাকান।
কয় কি?
গাড়ি কই? আমি দেখে যাই যে কোনো কিছু।
এখন বাজে 12টা, এখন নাস্তা খাওয়া যায়। এখন বাদ দুপুরবেলা।
ব্যাগ দিয়ে দেন, ব্যাগ দিয়ে দেন,
ব্যাগ দেন, মোবাইল দেন,
প্রধানমন্ত্রীর সাথে
গলা সবই ভিডিও করো।
না, আমরা থাকলেই হইলো।
গুম করে।